মানুষকে ভর্তা করতেছেন এগুলো, বাবা উফ।
এই তো এই আস্তে আস্তে ওই যারা খায়।
ব্যবহার করেন না। এই যে
দেখেই পড়তে এত
এর কি পরিষ্কার দেখেছেন ম্যাডাম?
না স্যার, পরিষ্কার না।
এখানে কি লেখা আছে? ব্যবহার করেন না। এই যে আপনি পড়ালেখা ফুড নিউট্রিশন ডিপার্টমেন্ট থেকে, এই তো ট্রেনিংও আছে, কিন্তু কাজে লাগাচ্ছেন না তো। শুধু সার্টিফিকেট থাকলে তো হবে না। ওইখানে দেখেন, মেশিনের ওইখানে
দেখেই পড়তে এত।
এর কি পরিষ্কার দেখেছেন ম্যাডাম?
না স্যার, পরিষ্কার না।
এখানে পরিষ্কার নেই, দেখেন আমি যেতে পারছি না এখানে। ওই যে ওই হ্যাঁ তার, হ্যাঁ এর ভেতর থেকে এগুলো পড়ে যাচ্ছে।
এরকম মেশিন স্যার উপরে নিচে আরো আছে স্যার।
উপরে নিচে আছে।
স্যার।
আচ্ছা, ওই কালার দেন তাই না? কি কালার দেন?
সামনে যান।
সামগ্রী কালারগুলো কোথায় আছে?
জি।
কালারগুলো কোথায় আছে?
গোলাপি যে কালারটা হয়েছে এটা কিভাবে
হ্যাঁ, ও ওটা স্টোভে ইয়াতে স্টোভে।
ব্যবহার করেন না। এই যে
এই যে এগুলো কি, এগুলো কি বানায়?
ব্যবহার করছেন।
এগুলো তো আপনারা ইউজ করেন না নিশ্চয়ই।
আপনি তো মানুষকে ভর্তা করতেছেন এগুলো, বাবা উফ।
এই তো এই আস্তে আস্তে ওই যারা খাইছে তাদের কিডনি টিডনি আস্তে আস্তে ড্যামেজ হয়ে গেছে।
বাচ্চাগুলোকে মারে ফেলতেছেন।
Very sad.
এইগুলোর কারণেই হয়েছে এগুলো।
আপনার এই এই বছরের কিডনি দিবসের যে এই একজন ডাক্তার স্পেশালিস্ট বলছেন, প্রবন্ধ পড়লাম যে আঠারো কোটি মানুষের মধ্যে তিন কোটি ব্যবহার করেন না।
জি স্যার।
এই যে
এই যে এগুলো কি, এগুলো কি বানায়?
এগুলো তো আপনারা ইউজ করেন না নিশ্চয়ই।
আপনি তো মানুষকে ভর্তা করতেছেন এগুলো, বাবা উফ।
এই তো এই আস্তে আস্তে ওই যারা খাইছে তাদের কিডনি টিডনি আস্তে আস্তে ড্যামেজ হয়ে গেছে।
বাচ্চাগুলোকে মারে ফেলতেছেন।
Very sad.
এইগুলোর কারণেই হয়েছে এগুলো।
আপনার এই এই বছরের কিডনি দিবসের যে এই একজন ডাক্তার স্পেশালিস্ট বলছেন, প্রবন্ধ পড়লাম যে আঠারো কোটি মানুষের মধ্যে তিন কোটি আশি লক্ষ মানুষ কিডনি রোগে আক্রান্ত।
জি স্যার।
ভয়ানক চিত্র।
এটা কি খাবার মতো যোগ্য?
আঠারো কোটির মধ্যে তিন কোটি আশি লক্ষ।
দেখেই তো ভয়ানক লাগতেছে।
আল্লাহ আমাদের হেফাজত করুন। সবাইকে এই কাজ করতে হবে এর এগেনস্টে, যেন এই কেউ আক্রান্ত না হয়। এখন আপনি ফুড ইন্ডাস্ট্রিতে কাজ করছেন, আপনার দায়িত্ব আরো বেশি।
এই বাচ্চারা খায় মজা করে।
আঠারো কোটি মানুষের জিম্মাদার আপনি, তাই না? আপনার এই প্রোডাকশনগুলো বাংলাদেশের সব জেলাতে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে।
কোটি কোটি বাচ্চা খাচ্ছে।
এটা এটা কি?
এই যে স্যার, বাংলাদেশ স্ট্যান্ডার্ড অ্যান্ড টেস্টিং
এই পেজ আছে, কিন্তু ওই পেজে তো নেই।
ওই পেজগুলো, এটা হচ্ছে স্যার ষোলো পিস।
স্যার, এগুলো অনলাইন থেকে বের হবে।
এটা উপরে যে যে মনে হয় বাংলাদেশ টেস্টিং অ্যান্ড বিএসটি এর না লোগো আছে না, ওইটাতে লোগো দেওয়া আছে, এটা আপনার লোগো আছে, আপনার প্রতিষ্ঠানের নাম ঠিকানা লেখা আছে হেডলাইনে।
জি জি জি।
তার মানে এটা আপনি নিজে তৈরি করছেন। এটা দেখেন প্রত্যেকটা ওনাদের দেওয়া আছে, কিন্তু আপনাদের তাতে নেই, এটা আপনার তৈরি করা। আর কি তৈরি করেন দেখি।
এই স্যার গোলাপি, এটা কি জিনিসটা?
যে চকলেটগুলো দেখতে পাচ্ছেন এটি ক্রাফট ফুড নামে একটি প্রতিষ্ঠান, যেটি রাজধানীর উত্তরা এলাকার যে উত্তরখান থানা রয়েছে সেই থানার মাস্টারপাড়া এলাকায় এই প্রতিষ্ঠানটি গড়ে উঠেছে। এবং যে চকলেটগুলো দেখতে পাচ্ছেন যে ফ্লোরের যে মেঝেতে পড়ে রয়েছে সেই চকলেটগুলোর বিরুদ্ধে আসলে অভিযোগ রয়েছে এটি অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি হচ্ছে এবং তাদের যে বৈধ কাগজপত্র সেগুলোতেও সমস্যা রয়েছে, যে কারণে এই প্রতিষ্ঠানটিতে র্যাব সহ বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী একাধিকবার অভিযান পরিচালনা করা করেছে এবং আজকেও সেনাবাহিনীর পক্ষ থেকে এই প্রতিষ্ঠানটিতে অভিযান পরিচালনা করা হচ্ছে। নিচে আমরা দেখেছিলাম যে বেশ কয়েকটি ব্র্যান্ডের চকলেট কিন্তু তৈরি হচ্ছে এবং সেগুলো রাজধানীর বিভিন্ন এলাকার ঠিকানা দেওয়া রয়েছে। এর পাশাপাশি যে তৃতীয় তলায় আমরা এসেছি সেখানেও দেখতে পাচ্ছি ফ্লোরের মধ্যে কিন্তু একাধিক চকলেট পড়ে রয়েছে এবং এই চকলেটগুলো কিভাবে তৈরি হচ্ছে সেই বিষয়টি নিচেই আপনাদের দেখিয়েছি। আমরা অভিযান শেষে এখানে যে সেনাবাহিনীর পক্ষ থেকে যে তথ্য জানানো হবে আসলে কি অভিযোগের ভিত্তিতে এখানে অভিযান পরিচালনা করা হচ্ছে সেই বিষয়টি আমরা পরবর্তীতে জানব।
এই পুরা খোলা আছে, ওই পাশে আছে।
এই নূর মোহাম্মদ, ওই সার্ভারের কাছে নিচে।
আপনার নামটা এবং কত বছর আপনি এখানে দায়িত্বে রয়েছেন, আপনার আপনার পদবিটা কি?
আমার নাম শামীম হোসেন সুজন, আমি প্রোডাকশন অপারেটর। এখানে আছি বর্তমানে দেড় বছর, আগে ছিলাম কিছু, অনেক দিন ছিলাম, মাঝখানে অন্য কোম্পানিতে যাই জব করেছিলাম আর কি।
আমরা এখানে দেখতে পাচ্ছি যে ডেইরি মিল্ক, চকলেট সহ বিভিন্ন শিশু খাদ্য তৈরি হচ্ছে। আসলে কি কি তৈরি হয় একটু স্পেসিফিক জানাবেন।
এখানে মানসম্মত ওই শিশু, যেহেতু শিশু খাদ্য মানসম্মত দিয়েই তৈরি করা হয়, যে যে ডেয়ারি মিল্কগুলো তৈরি করা হয়, রেসিং কারগুলো আর কি, এগুলোতে সম্পূর্ণ মানসম্মত কেমিক্যালি ব্যবহার করা হয়, সেটা কোনো বাচ্চাদের ক্ষতিকারক না আর কি।
আচ্ছা, কি কি প্রোডাক্ট তৈরি করেন একটু জানাবেন।
যে আমরা dairy milk, mango bar, choco choco, choco cup, racing car, এইগুলো আর কি তৈরি করা হয়।
আমরা যতটুকু জানতে পেরেছি আপনাদের প্রতিষ্ঠানে ইতিপূর্বে আরও একাধিকবার অভিযান পরিচালনা করা হয়েছে এবং আজকেও অভিযান চলছে। আপনি বলছিলেন যে আপনাদের সকল ধরনের বৈধ কাগজপত্র রয়েছে, তাহলে আসলে অভিযান হচ্ছে কেন?
এটা হয়তো আমার জানা নেই, তারপরেও অনেকেই অনেক রকমভাবে দেখা যাচ্ছে বলতে পারে যে খারাপ, আমাদের কোম্পানিতে খারাপ কোনো কিছু তৈরি হয় নাকি, এরকম অনেকেই বলতে পারে, কিন্তু আসলে তারা তো আর ভিতরে আসে না, ভিতরে না আসলে পরে তো বুঝতে পারবে না। হয়তো ফাঁকের থেকে অনেকেই অনেক রকমভাবে কথা মানুষের কাছে বলে, এটা হয়তো মানুষ প্রশাসনকে জানাইছে, এই জন্য অভিযান হতে পারে।
আপনি কি বলতে চাচ্ছেন এই যে যে চকলেটগুলো ক্যারেনের মধ্যে রয়েছে সেগুলো আসলে সবগুলোই স্বাস্থ্য সম্মতভাবে প্রস্তুত হচ্ছে?
জি জি, স্বাস্থ্যসম্মত, এবং কি এটা কোনো হাতের স্পর্শ নেই, এটা সম্পূর্ণই অনলাইনে আপনার প্যাকেজিং হয়ে যাচ্ছে। আর যে খোলা দেখা যাচ্ছে হয়তো, এটাও আপনার হাতের হ্যান্ড গ্লোভস পরে তারপরে এটা প্যাকেজিং করা হয়।
ওই ডিপার্টমেন্টের উপরে নাম লেখা থাকে না, নাম লেখা থাকে, কিন্তু সেটা তো লেখা নাই। যেমন এই যে এখানে আছে, আছে না?
এখানে আসেন তো স্যারে, বুঝান লাইসেন্সটা বুঝান স্যার, বুঝান বুঝান।
আপনার এরা তো নিজেই তৈরি করছেন মনে হচ্ছে।
না স্যার, এটা তো দেখি সম্ভব।